যোগ দিয়ে ইকবাল ভাই শাহেদের সঙ্গে যোগ দিয়ে এই কোম্পানি, এই অ্যাপটা কো-ফাউন্ড করাতে আমি সত্যি গর্বিত। কেন গর্বিত?
টিস্যু দিছে তো স্যার, টিস্যু দিছে তো, আরো লাগবে না? একটা ফ্রেশ দিক দিয়ে আমি ইউজ করছি।
কি লাগবে টিস্যু?
আপনার ওয়েটিং লাইন আশা করে পাবেন না এবং কাস্টমার সার্ভিসটা খুব ভালো পাচ্ছেন, ডাক্তাররা খুব ভালোভাবে ব্যবহার করে। তা আমি চাচ্ছি যে আমাদের যুব সমাজ, তাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে দেশে কিছুই হবে না। তাদের স্বাস্থ্যের জন্য কি করা যায়? স্বাস্থ্য একটা backbone of our country, আমাদের দেশের ব্যাকবোন হচ্ছে স্বাস্থ্য। এই যুব সমাজের স্বাস্থ্যের জন্য Dr.Live কে আমি খুঁজে পেয়েছি এবং সেই হিসাবে Dr.Live আমি কো-ফাউন্ড করে সত্যি গর্বিত। আশা করি আপনারা Dr.Live নিয়ে উপকৃত হবেন এবং আমাদের দেশের যুব সমাজের জন্য আপনার শিক্ষক অ্যাজ এ টিচার শিক্ষকতা করে তাদের স্বাস্থ্যের দিকেও আপনারা একটু খেয়াল দিয়ে তাদেরকে সুন্দরভাবে তাদের বড় হবে, দেশে কন্ট্রিবিউট করবে, দেশের জন্য কাজ করবে, এটাই আমার কামনা। আপনারা সবাই এটাতে যদি আমাদেরকে হেল্প করেন তাহলে আমি সত্যি ধন্য এবং সেটার জন্য সত্যি আমি সত্যি আমরা ধন্য থাকবো। তা এটা আমরা করতে যাচ্ছি বেস সত্যিকার সোশ্যাল ওয়ার্ক হিসাবে, এটা একটা সোশ্যাল প্রজেক্ট। তা আপনারা আশা করি এটা সুযোগ নিয়ে আমাদের দেশের যুব সমাজের জন্যে কিছু কন্ট্রিবিউট করবেন। আমার শিক্ষকের উপরে আমার সবচেয়ে সবচেয়ে বেশি গভীর শ্রদ্ধা আমার শিক্ষকের জন্য। শিক্ষকরা শিক্ষকের প্রতি আমি সত্যি মানে আমার সবচেয়ে বেশি শ্রদ্ধা। তা আপনাদের প্রতি আমার শ্রদ্ধা রইল। আপনারা Dr.Live ইউজ করে বাংলাদেশের যুব সমাজে যদি কিছুটা পরিবর্তন আনা যায় তাদের স্বাস্থ্যের ব্যাপারে, তাহলে আমরা সত্যি ধন্য থাকবো আপনাদের প্রতি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
Thank you Rumi ভাই, সবাই আপনাকে শুনতে পেয়েছে। Thanks for your time.
Welcome.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, সো thank you এতক্ষণ ধৈর্য ধরে আমাদের প্রেজেন্টেশন এবং আমাদের ফাউন্ডারদের কথা শোনার জন্য। আহ,